আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারীর ফিতনা থেকে বাঁচতে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দোয়া করেছিলেন, যার স্থান পেয়েছে পবিত্র কুরআনুল কারীমে। ইউসুফ আলাইহিস সালাম তিনি বলেছেন, রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। আমার রব, তারা আমাকে যে কাজের দিকে আহ্বান করেছে তার চেয়ে জেলখানা আমার কাছে অধিক প্রিয়। তাদের ছলনা হতে যদি আপনি আমাকে না বাঁচান, তাহলে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং শামিল হব অজ্ঞদের দলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া করার পরেই হযরত ইউসুফ আলাইহিস সালামকে নারীর ফিতনা থেকে বাঁচান। আপনিও যদি কোনো নারীর ফিতনায় পড়েন, তাহলে এই দোয়া পড়লে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নারীর ফিতনা থেকে বাঁচাবে।